আজকালকার ছেলে মেয়েরা যদি ভাত না খায়, সবজি না খায়, মায়েদের কাছে কতই না অপশন আছে।
তাহলে
চিকেন, বার্গার, পিৎজা যা চাচ্ছে সাথে সাথে বাবা নিয়ে আসতেছে। এখনকার ছেলে মেয়েরা কতই না আবদার করে, মা আমার কিন্তু সামনে পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, আমাকে কিন্তু নতুন ব্যাগ কিনে দিতে হবে। মা তুমি না বলেছো পরীক্ষায় ভালো রেজাল্ট করলে আমাকে কি গিফট দিবা? মা পরীক্ষা শেষ হলে কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই ঘুরতে নিয়ে যাবে, আর আমার পছন্দের সব খাবার খাওয়াবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে আমার এই ভিডিও দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। তোমরা সবাই আমার ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট শেয়ার কিছুই করো না, আমার কিন্তু খুব কষ্ট লাগে। অবশ্যই একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও। আজকের মিনি ব্লগটা আমি সকাল থেকে শুরু করতেছি পরোটা, আলু ভাজি, রুটি দিয়ে। বিয়ের পরে সবচেয়ে জ্বালা আমি বুঝতে পারছি যখন সন্তানের মা হয়েছে, তখন বুঝতে পারলাম যে জ্বালা কোনটা বেশি। শাশুড়ির জ্বালা আর স্বামীর জ্বালা সে তো সামলানো যাবে, কিন্তু সন্তানের জ্বালা সেটা আর সামলানো যায় না। তাদেরকে খাওয়াইতে গেলেও জ্বালা, শোয়াইতে গেলেও জ্বালা, খেলতে গেলেও জ্বালা, তাদেরকে নিয়ে ঘুরতে গেলেও জ্বালা, জ্বালা আর জ্বালা।
এত
জ্বালা সহ্য করতে না পেরে মাকে জিজ্ঞাসা করছিলাম, মা তুমি আমাদেরকে কি করে লালন পালন করেছো, তোমার কি কষ্ট হয় না? মায়ের উত্তরটা যা ছিল সেটা শুনে অবাকই হয়ে গেলাম। মা বললো, তোদেরকে সকালবেলা ঘুম থেকে উঠে এক প্লেট ভাত দিতাম, সেই ভাতগুলো তোরা নিজের হাতে খাইলে খাইতি, না খাইলে না খাইতি, আর আমি তো কাজই করতাম। আর এখনকার বাচ্চাদেরকে টিপে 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 খাওয়াইতে হয়, তারপর নাকি খায় না, কি একটা জ্বালা। এরপর তো কত কাহিনী, শাক খাবে না, সবজি খাবে না, কত ছেলে মেয়েরা মাছ খাবে না, ঘরের খাবার খাবে না, বাইরে খেতে যাবে। এখনকার বাচ্চাদের যে অপশন দিয়ে থাকে, আমাদের বেলায় মারা দুইটা অপশন দিত, হয় ঝাঁটার বাড়ি খা, না হলে ভাত খা। মাকে বললাম, মা তখন আমরা কি করতাম? মা বলতো তোরা দুইটাই খাইতি, প্রথম ঝাঁটার বাড়ি খেয়ে পরে কান্না করতে করতে ভাত খাইতি। সেগুলো চিন্তা করলে এখনকার বাচ্চাদের সাথে অনেক আকাশ পাতাল তফাৎ। মা বলল, তোদের এই যুগের একটা ছেলে আর আমাদের সময় 10টা ছেলে মেয়ে সমান। যাই হোক, এই জ্বালা নিয়ে চলতেছি। এখনকার যে পিৎজা, বার্গার, চিকেন এগুলো তো আগে চিনতামই না। পিৎজা, বার্গার, নুডলস এগুলো তো নাম কখনোই শুনি না। আর এখনকার বাচ্চারা এগুলো ছাড়া কোনো কিছু খাইতেই চায় না। যাই হোক, এদিকে সকালবেলা রুটি আর পরোটা খেয়ে তো শেষ করলাম আলু ভাজি দিয়ে। তারপর দুপুরবেলা কিছু বিরিয়ানি আর মুরগি রোস্ট দিয়ে খেয়ে শেষ করলাম। যাই হোক, এরপর দুপুরবেলা ছেলের আব্বু কতগুলো মাছ নিয়ে আসছিল, সবগুলোই মাছ কাটা আনা নাই, কাটতে হবে। তো বসে বসে আমি কাটতেছিলাম, এরই মধ্যে তারা আবদার করতেছে তাদেরকে একটা মাছ ভেজে দিতে হবে। যাই হোক, এদিকে গরমের মধ্যে মাছ ভাজতেছিলাম আর এদিকে মাছও কাটতেছিলাম, আর এদিকে তারা মরিয়া হয়ে উঠেছে, তারা কখন মাছ খাবে, মাছ দিয়ে ভাত খাবে।
এত কষ্ট করে আমি কেটে কুটে বেটে মেটে
মাছটাকে ফ্রাই করে দিলাম, আর তাদের খেতেও দেরি হলো না, আর আমাকে একটু ডাকলো না, তারা বাপ ছেলেরা মিলে সবটাই খেয়ে ফেললো এক সেকেন্ডের ভিতরে। আর এদিকে আমি বসে বসে মাছ কাটতেছি, এত বড় বড় মাছ নিয়ে আসছে তাও আবার না কেটে, ভাবা যায় কেমনটা লাগে বলুন তো। ওরা আস্তে আস্তে টুকটুক করে ফ্রিজে মাছগুলো রেখে দিলাম সম্পূর্ণভাবে, মানে একদিনের পরিমাণ করে মাছগুলো রেখে দিই আমি। মাছ কেটে কুটে একটু রেস্ট করতে না করতে অমনি বিকালে নাস্তা করতে গিয়েছিলাম। নাস্তা করতে গিয়ে আর একটা মাথা গরম হয়ে গেছে। এই গরমে নাস্তা বানাতে একবারই কষ্ট হয়ে যায়, তারপরে আমার দুইবার নাস্তা বানাতে হয়েছে। প্রথমবার আমি নুডলস করেছিলাম, সেটা নাকি তারা খাবে না, তাদেরকে নাকি আবার করে দিতে হবে। ঘরের মধ্যে চার চারটা ছেলে, এক একজনের এক এক ধরনের পছন্দ। এই দেখুন, আপনারা হয়তোবা বিশ্বাস করবেন না, দেখুন আমি এক প্লেট নুডলস বানাইছি, এরপরে আবার আমার নুডলস বানাইতে হয়েছে। এটাই হচ্ছে আমাদের জ্বালা। এই জ্বালা সহ্য না করতে আমি খাচ্ছিলাম মাথা ঠান্ডা হওয়ার জন্য চা। খাওয়ার পাশাপাশি আমি নাস্তা করতেছিলাম, না হলে আমার মাথাটা ঠান্ডা হবে না। আমি এদিকে চা খাচ্ছিলাম, এদিকে তাদের জন্য আমি নাস্তা বানাচ্ছি। ভাবা যায় দুই দুইবার নাস্তা। আজকালকে বাচ্চাদেরকে সান্ত্বনা করতে গিয়ে যে মায়েদের যে কত প্যারা সহ্য করতে হয় সেটা একমাত্র মাই জানে। একটা মা সারাদিন ঘরে থাকে, সেই মাটাই সম্পূর্ণভাবে জানে।